এই আমি যে রেটে দিব, এটা বাংলাদেশে এই রেটে এইরকম cat কেউ দিতে পারবে না।
হ্যাঁ,
এটা প্রেগনেন্ট বিড়াল, 5000 টাকা অনলি।
আচ্ছা, মাত্র ৫,০০০।
হ্যাঁ,
মাত্র ৫,০০০ টাকায় আপনার প্রেগনেন্ট পার্সিয়ান বিড়াল।
জি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণকে pakh Pakhali র নতুন একটি ভিডিওতে আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে রেদওয়ান ভাই কিছু বিড়াল এনেছে আমাদের দেখানোর জন্য এবং এগুলো বিক্রি হবে, এবং খুব ভালো কথা হলো যে এগুলো অনেক কম দামে বিক্রি হবে, নাকি ভাই?
অবশ্যই ভাইয়া।
তো মোটামুটি রিজনেবল প্রাইসে রেদওয়ান ভাই দিবে। মোটামুটি কতগুলো বিড়াল আছে আজকে ভাই?
এখানে 8-10টা দেখাবো ইনশাল্লাহ আজকে।
৮ থেকে ১০টা।
জি,
তার মধ্যে আপনি বললেন একটা অনেক রিজনেবল প্রাইসে দিবেন। আমাদের যদি শুরুতে একটা আইডিয়া দিতেন যে কীরকম প্রাইসে আপনি দিতে যাচ্ছেন।
আমি 5000 থেকে স্টার্ট করে 25,000-এর মধ্যে অনেক রকম বিড়াল দিব আজকে।
৫,০০০-এ কি একদম পিওর পার্সিয়ান?
না, মিক্স হবে,
মিক্স হবে হালকা, বাট কোয়ালিটি অনেক ভালো হবে।
কোয়ালিটি ভালো হবে।
তো আমরা চাবো ভাই আরেকটু কমায় দিতে, ৫,০০০ টাকা হইলেও চেষ্টা করেন যাতে একটা মোটামুটি থাকে কমে।
আচ্ছা ইনশাল্লাহ চেষ্টা করব।
তো আমরা শুরু করি। আপনার কাছে দুইটা বিড়াল আছে আপাতত, দুইটা দিয়ে শুরু করি, পরে আরও একটা একটা করে দেখাবো।
জি
যেমন এখানে একটা সাদা কালো বিড়াল আছে,
জি, এটা পিওর ব্রিডের লং কোটের বিড়াল। এটার বয়স আছে অলমোস্ট 2 বছর। এটা ছেলে বিড়াল।
ছেলে বিড়াল, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বিড়াল, সাদা আর কালোর মধ্যে। তো ভাই এটার দাম কীরকম পড়বে?
এটা পড়বে আমার 22,000 টাকা আস্কিং।
আস্কিং প্রাইস ২২,০০০ টাকা।
হুম,
এটা ফুল লং কোটে আছে, আর ভ্যাকসিন তো কমপ্লিট করা আছে।
হ্যাঁ, ভ্যাকসিনেশন করা আছে। আর এটা যে হোয়াইট কালারের একদম পিওর ব্রিডের পার্সিয়ান cat.
আচ্ছা, তো এটার দাম কীরকম পড়বে ভাই?
এটা অ্যাকচুয়ালি চাচ্ছিলাম অনেক, বাট এখন কমে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে সব কিছু। সো এটার দাম দিচ্ছি আমি 15,000 টাকা।
১৫,০০০ টাকা। তারপরেও কিছুটা তো আলোচনা সাপেক্ষে অনার করা যাবে।
তারপর কিছুটা অনার করা যাবে।
এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ।
1-2 হাজার টাকা অনারেবল।
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল বিড়াল,
জি
খুবই সুন্দর কোয়ালিটি অনেক ভালো। তো আসেন আমরা আরও বিড়াল দেখি। তো ভাই এখানে আরেকটা বিড়াল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং বলছেন যে এটা হচ্ছে অফারে দিবেন।
হ্যাঁ, এটা অফারে দেব।
খুবই সুন্দর একটা বিড়াল মিক্সের মধ্যে, তারপরেও কিন্তু অনেক ভালো কোয়ালিটির মিক্স, লোমগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা মিক্স বিড়াল। এটা এই আমি যে রেটে দিব, এটা বাংলাদেশে এই রেটে এইরকম cat কেউ দিতে পারবে না।
হ্যাঁ,
আর হ্যাঁ, এটা প্রেগনেন্ট বিড়াল, 5000 টাকা অনলি।
তাছাড়া এটা কি প্রেগনেন্ট? আচ্ছা, মাত্র ৫,০০০।
হ্যাঁ,
মাত্র ৫,০০০ টাকায় আপনার প্রেগনেন্ট পার্সিয়ান বিড়াল, অবিশ্বাস্য একটা অফার, খুবই সুন্দর।
জি,
এটা তো আমারই নিয়ে যেতে মন চাইতেছে। তো এটা বয়স কতদিন আছে?
এটা 2 বছরের কাছাকাছি।
২ বছরের মতো, মাশাআল্লাহ খুবই সুন্দর। তার মানে আগেও বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এর আগেও বাচ্চা দিয়েছে, ওর বাচ্চা কাচ্চা আছে কিছু, সেল হয়ে গিয়েছে কিছু।
তো আমরা আসেন আরও বিড়ালগুলো দেখি। তো ভাই এখানে আরেকটা বিড়াল আছে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাইয়া,
এটা কি মেল না ফিমেল?
এটা male, white colour male.
male, White কালারের মেল বিড়াল, মাশাআল্লাহ খুবই শান্তশিষ্ট। তো ভাই এটার দাম কীরকম পড়বে?
এটা পড়বে 16,000 টাকা।
১৬,০০০ টাকা। তাছাড়া পাশে আরেকটা বিড়াল আছে, তো এটার দাম কীরকম চাচ্ছেন?
এটা 14,000 টাকা।
14,000 টাকা। এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
লং কোটে দেখতে পাচ্ছেন। এবং এটা যদি চোখটা দেখতে চান, এটা কিন্তু একদম ব্লু আইসের চোখ,
এটা একদম পিওর ব্লু আইসের পিওর পার্সিয়ান বিড়াল।
মাশাআল্লাহ। তো ভাই এখানে আরেকটা বিড়াল আদর করতেছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বিড়াল, ফ্রেন্ডলি বিড়াল।
জি ভাই,
তো ভাই এটার দাম কীরকম পড়বে?
এটা পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
জি ভাই,
আর একটু কমায় দেন ভাই।
<laughs> 19,500 দিবেন, এই সমস্যা নেই।
19,500।
যারা ফোন দিবে তাদেরকে তো অবশ্যই কমিয়ে দিব। আর আমাকে অনুরোধক্রমে কোনো স্টুডেন্ট এবং কোনো আন্ডার 18 কোনো বাচ্চা কাচ্চা ফোন দিবেন না। যদি তাদের কিনতে হয় সেক্ষেত্রে প্যারেন্টস দিয়ে কল করাবেন।
আচ্ছা আচ্ছা। তো ভাই এখানে আপনার একটা ফিমেল বিড়াল আছে, তো এটা কত করে চাচ্ছেন?
<coughs> জি ভাইয়া, ফিমেল বিড়াল। এটা চাচ্ছি ওই সেম 20,000 টাকা। এটা পিওর ব্রিডের। আমার এখানে ম্যাক্সিমাম আছে ভাই বোন, হ্যাঁ, আবার বাইরে যে ব্লাড লাইন থেকে আনা, সেগুলো মিলিয়ে মিলিয়ে।
আচ্ছা আচ্ছা। তো এটার দাম কত পড়বে?
সো এটা পড়বে 20,000 টাকা।
এটা 20,000 টাকা। আর এখানে বসে আছে আরেকটা বিড়াল, তো
হুম হুম, এটা দিয়ে দিব 9,000 টাকা।
9,000 টাকা, কমের মধ্যেই।
হুম, পিওর, পিওর, একদম পিওর ব্রিড।
আর ভাই এখানে আরেকটা বিড়াল আছে দেখতে পাচ্ছি, বসে আছে একদম, এটাও ব্লু আইসে একদম।
জি ভাই, ব্লু আইস। জি ভাই,
তো এটা কত করে চাচ্ছেন?
এটাও চাচ্ছি 16,000 টাকা।
16,000 টাকা। তো ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা বিড়াল আছে, সব চঞ্চল দুষ্টু লুকায় ছিল।
হুম, এটা ট্যাবি কালারে আছে।
তো এটা কি বিড়াল ভাই? ট্যাবি কালারের পার্সিয়ান বিড়াল, এটা আপনার লং কোটেই। আমাদের চোখটা একটু দেখেন, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল না, খুবই সুন্দর।
হুম,
তো এটার দাম কীরকম পড়বে?
এটা 19,000।
19,000 টাকা,
কমিয়ে দিব নি, সমস্যা নেই। যারা নিবে কন্ট্যাক্ট করবে, হ্যাঁ কন্ট্যাক্ট করবে, কমিয়ে দিব, সমস্যা নেই।
আরও কম হবে।
আমি চাচ্ছিলাম দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে। আপনারা ভিডিওটা এনজয় করেন, সব কিছু দেখেন, আর প্রাইস নিয়ে মন্তব্য করার আগে বা আমাকে কল করার আগে কিছু বিষয় জানার থাকে। যেমন যে একটা প্রাণী যখন একজন মানুষ পালে, তার দায় দায়িত্ব সব কিছু থাকে তার উপর, হ্যাঁ।
হ্যাঁ
সো এগুলোর প্রাইস কেমন আসবে না আসবে ধারণা না নিয়েই আগে মন্তব্য না করাটাই ভালো। আর হচ্ছে যে সবচেয়ে কমে, অন্যদের থেকে সবচেয়ে কমে প্রাইস দেওয়ার চেষ্টা করেছি, আর পিওর ব্রিডগুলো দেওয়ার চেষ্টা করতেছি, সুস্থ সবল অ্যাকুরেট ইয়াগুলো ক্যাটগুলো আমি দিচ্ছি। সো এগুলো নিয়ে কোনো কনফিউশন থাকবে না। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে ফিক্সড প্রাইসের মতোই থাকবে, অলমোস্ট নেগোশিয়েবল, জাস্ট একটু অনার করা যেতে পারে। এই প্রাইসে এসে নিয়ে যাবেন একটা একটা করে।
আচ্ছা, তো অবশ্যই নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো। তাছাড়া ডেলিভারি সিস্টেমটা কীরকম?
ডেলিভারি আমার এখানে লোক যে কাজ করে ও চলে যাবে, রহিম আছে, ও চলে যাবে। ও লাগলে ডেলিভারি কস্টটা আলাদা সেপারেট, উনি যে দিয়ে আসবে, লোকেশন দিয়ে দিবেন। ডেলিভারির আগে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে, সাথে ডেলিভারি চার্জটাও।
আচ্ছা, তো এই আজকে 8 থেকে 10টা বিড়াল দেখলাম, সামনে আবার আরেকটা ভিডিও আমরা দেখবো যেখানে ভাইয়ের আরও ডগসগুলো দেখাবো। তো আচ্ছা ভাই,
আমার সবচেয়ে পছন্দের বিড়াল এখানে এইটাই। এটা আমার অনেক আগের কেনা বিড়াল।
এইটাই আমারও এটাই পছন্দ হয়েছে, বিশাল বড় সাইজ এবং অনেক শান্তশিষ্ট।
ওর কালারটা আমার খুবই পছন্দ।
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে।
অবশ্যই ইনশাল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে।